আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি রুই মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। এজন্য আমি প্রথমে বেগুনগুলোকে কেটে নেব। বেগুনগুলোকে আমি ধুয়ে তারপর আমি এগুলোকে ফালি ফালি করে কাটতেছি, যেহেতু বেগুনে থাকে অনেক পোকামাকড়। তো পোকা যদি থাকে তাহলে ভালো করে তিনটা ফালা দিলে বোঝা যাবে যে পোকা আছে কি না। আর এ পর্যায়ে আমি আলুগুলোকেও কেটে নেব, আলু ভালোভাবে এগুলোকে ধুয়ে নেব। তারপর আমি যাব রান্নাতে। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দেওয়ার পর মরিচ আর পেঁয়াজ কুচো দিয়েছি। আর এদিকে আমার ওগুলো আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, এতে যাতে কালো না হয়। এতে আদা বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিয়েছি। তারপর এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। তারপর আমি এখানে মাছ দিয়ে দিয়েছি। এই মাছটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আপনাদের প্রথমেই বলে রেখেছিলাম যে আমি এবার ঢাকনা দিয়ে নেব। যদি 5 মিনিট পর ফিরে আসব। যদি আপনারা বেগুনটাকে লবণ দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে আপনাদের বেগুন কালো হবে না। এটাই হলো এই ট্রিক্স। আর আমি এ পর্যায়ে মাছগুলোকে নামিয়ে নেব। আমার মাছগুলো দেখুন ভেঙে যায়নি, এই জন্য আমাকে আস্তে আস্তে করে নামিয়ে নিতে হবে। যদি আমি আস্তে আস্তে না নামাই তাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমি এ পর্যায়ে বেগুনগুলোকে আবার একটা ধোয়া দিয়ে এটা আমি যে মাছের ঝোল ছিল সেটা এখানে দিয়ে দেব। আর এইটা দেওয়ার পর আমাকে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। সুন্দর মতো করে নাড়াচাড়া দিয়ে তা যাতে এগুলো আর দলা পেকে না যায়, এগুলো একসাথে এগুলোর ভিতরে যেন মশলা যায়, সুন্দর করে নাড়তে হবে মশলা যাতে ভিতরে যায়। তারপর নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। এবার আমি উঠিয়ে দেখব যে কি অবস্থা। দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, একটা কষা কষা ভাব চলে এসেছে। এটা যদি কষা কষা ভাব হয়ে থাকে তাহলে তখনই মনে করতে হবে এখানে পানি দিতে হবে। এ পর্যায়ে আমি আর ঠান্ডা পানি দেব না। যদি আমি এটা নাড়া দিয়ে আমি গরম পানি দেব, সেহেতু আমার ঠান্ডা পানির প্রয়োজন নেই। আর গরম পানি দিলে এর স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করে দেখতে পারেন। আর এই যে আমার মাছটাও দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমার রান্নাটা শেষ। আমি এতটুকু পরিমাণ ঝোল রেখে আমি এটাকে নামিয়ে ফেলেছি। তো আজকে আমার রুই মাছ আর বেগুন আলু দিয়ে ঝোলটা কেমন লাগলো তো সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।